Click RFL company,
RFL কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 7 বছরে। অ্যালুমিনিয়াম পাকা, এটা এগুলা জং আসবো না, মুছলে জং আসবে না। আরেকটা আছে স্টিল পাকা, ওটা কিন্তু জং আসে।
আচ্ছা,
যমুনা ফ্যানের সম্পর্ক হলো এটা 12 বছর গ্যারান্টি আছে, 12 বছর গ্যারান্টি আছে।
12 বছর গ্যারান্টি। বাহ, চমৎকার।
নতুন replace body, BRB company, এটা 7 বছরের গ্যারান্টি আছে।
BRB fan 7 বছরের গ্যারান্টি। কয়টা কালার হয় নাজমুল?
এটা কালার হয় দুইটা কালার হয়, সাদা আর একটা অফ হোয়াইট। ফ্যানে যদি কয়েলে কোনো সমস্যা হয় 7 বছর গ্যারান্টি আছে, replace Body change, নতুন বডি দিবে।
এই সমস্যা হলে কি body change? সেফ ওয়ালটন
জি, এটা এখন বর্তমানে বাজারে ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি, ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড এটা আছে বর্তমান 10 বছর গ্যারান্টি আছে, 10 বছর।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এটা? 10 বছরের গ্যারান্টি।
এটা আছে সিটি, কম দামের ভিতরে ভালো ফ্যান।
এটা city fan,
এটা সাইজ করতেছে 56 ইঞ্চি, ভিতরে কম এটা দাম। বডিটা আছে অ্যালুমিনিয়াম, 5 বছর গ্যারান্টি আছে।
সেগুলো 5 বছর।
কোনো সমস্যা নেই, নতুন রিপ্লেস বডি। এটার দাম পড়তেছে 2000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোর পর্দায়। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়ে গেছি কাওরান বাজার প্রাইম ইলেকট্রনিক্স। তো এই মুহূর্তে যে দোকানটিতে উপস্থিত আছি, দোকান নাম্বার 319, কাওরান বাজার সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তেজগাঁ, ঢাকা। দর্শক, এই মুহূর্তে যিনি আমাদেরকে বেশ কিছু ফ্যান দেখাবেন, যেহেতু গরম চলে আসছে আমরা কিছু আপনাদেরকে ফ্যান দেখাবো বর্তমান রেট হিসাবে, খুচরা রেটটা দেখাবো। এখান থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান সেই ব্যবস্থাও আছে। তো আমাদের সামনে এই মুহূর্তে যিনি উপস্থিত আছেন নাজমুল, তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম নাজমুল। আমি তো চলে আসলাম ভাই তোমাদের শোরুমে, অনেক বড় শোরুম দেখছি।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এখানে ফ্যান, যে গরম পড়ছে এই গরমে তোমরা কি কি ধরনের ফ্যান রাখছো সেই বিষয়ে আমার দর্শকদেরকে জানাবো, এবং এইখানে মানে যে ফ্যানগুলো আছে খুচরা রেটটা, বর্তমান রেটটা আমরা জানতে চাই, সেই বিষয়ে একটু জানবো। তো শুরু থেকে আমরা কি ধরনের ফ্যান দিয়ে শুরু করব?
প্রথম ক্লিক দেখেন,
ক্লিক, বা ক্লিক তো একটা ব্র্যান্ড তাই না? কি ক্লিক কোন company? RFL, RFL company.
click RFL company.
দর্শক, RFL এর ক্লিক তো ভালো মানের একটা ফ্যান। তো এটা কি মানে কয়েল বা এর বিস্তারিত কি একটু বলা যাবে, কি কেমন কি কি দাম দর সম্পর্কে?
এটা আমরা খুচরা বাজারে বিক্রি করি আমরা 2950 টাকা, 2950 টাকা, 50।
কত? 2950 বা 2950। এটা মডেল কত এগুলা?
এটা মডেল আছে 1400 mm, এই যে 1400 mm আছে, 56 ইঞ্চি, যে সবচেয়ে বড় পাকা, যে সবচেয়ে বড় 2950 টাকা
1400 mm। 1400 mm বলতে যে পাখা, বড় পাখা, তো সবচেয়ে বড় পাখা এটা 2950। 2950 টাকা ক্লিক ফ্যান, বা চমৎকার।
এখন বর্তমান বাজারে
এটা বর্তমান বাজার। এটা কি খুচরা রেট?
যে খুচরা রেট।
আমি তো জানি তোমরা পাইকারিও সেল দাও, পাইকারিদের জন্য কি ব্যবস্থা?
পাইকারি যদি না নিলে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে অবশ্যই।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আসলে মানে দর্শক, আপনারা যারা খুচরা নিতে চান তারা পাইকারদের দামে আপনারা চাইতে পারবেন না, যেহেতু পাইকারি যারা নিতে চায় তাদের জন্য কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন যদি নেয়, যারা নেয় 10 পিস,
10 পিস। ব্যবসায়ী ভাইদের জন্য 10 পিস।
ব্যবসা বাইরে 10 পিস।
বা চমৎকার। তো এটা কয়টা কালার হবে ক্লিকে?
এটা কালার যদি নেয় একটাই চলে, অফ হোয়াইটই চলতেছে।
অফ হোয়াইট একটাই কালার চলে। এর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে 7 বছরের।
7 বছর।
যে অ্যালুমিনিয়াম পাকা,
অ্যালুমিনিয়াম। কয়েলটা কিসের?
কয়েলটা আছে তামা।
তামা। আচ্ছা, তো মানে কিসের গ্যারান্টি দেওয়া আছে বেশি? মানে কয়েলটা মানে
এটা তো অ্যালুমিনিয়াম পাকা, এটা এগুলা জং আসবো না, মুছলে জং আসবে না। আর একটা আছে স্টিল পাকা, ওটা কিন্তু জং আসে, এই কারণে এটার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এর মডেল কি একটাই না আরো?
একটাই মডেল, একটাই মডেল।
একটাই মডেল, বড় বড় সাইজ।
আরো আছে, 56 ইঞ্চি আছে, 36 আছে, 26 আছে,
আচ্ছা, 56-র দাম হচ্ছে 2950 আর
2950, 36 আছে 2500।
2500। তারপরে আর কোনো ছোট আছে সাইজ?
আর থেকে আরো ছোট আছে, 48 আছে, 48 হলে আবার এটা থেকে বড়, ওই 56 থেকে বড়টা, জি ওটা রাখা যাবে 2850 50।
আর ছোটটা কত আসবে? 56 থেকে বড়টা। বাহ চমৎকার। 2850। 56 থেকে বড়,
56 থেকে ছোট, ছোট 48, 48 টাকা যাবো 2850, আর 36 টাকা যাবো 2500।
56 থেকে ছোট 48, 2850। বাহ চমৎকার। তো এটা ক্লিক দেখলাম, তারপরে দেখছি পাশে আছে যমুনা।
জি
যমুনা ফ্যানের সম্পর্কে একটু বলেন।
যমুনা ফ্যানের সম্পর্ক হলো এটা 12 বছর গ্যারান্টি আছে, 12 বছর গ্যারান্টি আছে, নতুন রিপ্লেস বডি নতুন পাবে।
12 বছর গ্যারান্টি। বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা, নতুন পাবে,
যে 12 বছরের ভিতরে কোনো সমস্যা হলে গ্যারান্টি কাটা রাইখা দিলে নতুন পাবে।
নতুন পাবে।
জি
দর্শক দেখেন jamuna fan, বর্তমান ভালো ব্র্যান্ডের একটা ফ্যান। তো এটা কি বড় সাইজ সব থেকে?
এটা সবচেয়ে বড় সাইজ, যে 56 ইঞ্চি।
56 ইঞ্চি। বা চমৎকার। দর্শক দেখতেই পাচ্ছেন এই 56 কত পড়বে দাম বর্তমান?
56 এটা বর্তমানে পড়বো 3000 টাকা।
3000। এ ওয়ারেন্টি গ্যারান্টি আছে 12 বছর, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে 12 বছর।
আর এটা সাইজ কয়টা পাওয়া যাবে?
সাইজ দুটো হয়, জি কালার এটা হয় 3টা কালার।
দুইটা। কালার কয়টা থাকবে রে? তিনটা কালার। রং সহজে ওঠে নাকি? কালার টালার জং বা রং পাখা কি অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়াম পাখা?
ওই পাকা হলে অ্যালুমিনিয়াম পাকা,
বা চমৎকার। তো কয়েলটা কিসের এটা?
কলটা তামা।
তামার কয়েল। এটার দাম পড়তেছে কত? 3000 টাকা।
এটা দাম কত? 3000 টাকা।
এর ছোটটা কত?
ছোটা পাটা 2800 টাকা।
2800 টাকা। বাহ চমৎকার। তারপরে কি আছে? বিআরবি।
বিয়ার
বিআরবি আরো ভালো আর একটা ব্র্যান্ড। তারপরে এটা কি বড় সাইজ?
এটা সবচেয়ে বড় সাইজ।
এটা বড় সাইজ।
জি
বা চমৎকার। এগুলোর দাম কত পড়ছে? কত ইঞ্চি এটা আছে?
এটা আছে 56 ইঞ্চি।
56। 56।
জি
এটা কি একটু কোনো খোলা টোলা আছে ফ্যান, যেতে আমার দর্শকদেরকে একটু দেখানো যাবে এরকম? বা দর্শক দেখেন কত সুন্দর করে আমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছে কি কি থাকছে এর ভিতর।
একটা রেগুলেটর আছে।
রেগুলেটর, বাহ চমৎকার, রেগুলেটর পেয়ে যাচ্ছে।
জি
এই হচ্ছে বডি,
আর
দেখেন বিআরবি, বিআরবি ফ্যান,
জি বিআরবি কোম্পানি, এটা 7 বছরের গ্যারান্টি আছে।
7 বছরের গ্যারান্টি।
জি এটা অফ হোয়াইট কালার।
বাহ। দেখেন কত সুন্দর অফ হোয়াইট কালার। এর কয়টা কালার হয় নাজমুল?
এটা কালার হয় দুইটা কালার হয়, সাদা আর একটা অফ হোয়াইট।
সাদা আর অফ হোয়াইট।
কিন্তু বর্তমান বাজার অফ হোয়াইটে চলতেছে, সাদা চলে না।
অফ হোয়াইটই চলতেছে ভালো। অফ হোয়াইট একটা স্ট্যান্ডার্ড কালার, দেখতে অনেক চমৎকার লাগে।
স্ট্যান্ডার্ড কালার অনেক চমৎকার।
দেখেন কত সুন্দর বডিটা, চমৎকার একটা বডি, সেই সুন্দর। এর ক্যাপাসিটারের তো কোনো গ্যারান্টি হয় না,
না, ক্যাপাসিটার গ্যারান্টি নেই। ক্যাপাসিটার কোনো সমস্যা হলে নিজেরা পাল্টে নিতে হবে।
নিজেরা পাল্টাই নিতে হবে। বাহ চমৎকার।
আর ফ্যানে যদি কয়েলে কোনো সমস্যা হয় 7 বছর গ্যারান্টি আছে, রিপ্লেস 7 বছর যে
এই কয় বছর? 4 বছর, 7 বছরের গ্যারান্টি। 7 বছর মানে সমস্যা হলে কি বডি চেঞ্জ, নতুন বডি দেবে?
রিপ্লেস, বডি চেঞ্জ, নতুন বডি দিবে। জি, গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ডটা রাখতে দিতে হবে।
বাহ চমৎকার। গ্যারান্টি কার্ডও আছে, সব কিছু গ্যারান্টি কার্ডে সব পেয়ে যাচ্ছে, এখানে করে নিতে পারবে, তাই তো?
জি অবশ্যই। জি,
বাহ সুন্দর চমৎকার। তা এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়তেছে 3000 টাকা।
3000।
জি,
এ কি গরমের জন্য বেশি নাকি
গরমের জন্য বেশি না, আমরা ডিসকাউন্ট দিয়ে বলছি। গরম আর কোম্পানির রেট লেখা আছে 3295,
ডিসকাউন্ট? এটা 3295, মানে 3300 টাকার মতো আসছে প্রায়
আমরা ডিসকাউন্ট দিয়ে বলছি যে 3000 টাকা
3000 টাকা। বাহ চমৎকার। এটা তো শুধু খুচরা বিক্রেতাদের,
খুচরা বিক্রেতার জন্য।
খুচরা যারা নেবে তাদের জন্য দাম এটা, আর পাইকারদের জন্য দাম
জি, আর যদি পাইকারি নেয় তাদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে অবশ্যই।
ডিসকাউন্ট দেওয়া যাবে। বাহ চমৎকার। তো এটা কয়টা সাইজ মিলতেছে?
এটা সাইজ হয় দুইটা, জি, 48 আর হলে 56 ইঞ্চি।
দুইটা। বাহ, 48 আর 56।
জি,
বাহ চমৎকার। তারপরে আমরা এরপরে কোন ইয়াটা দেখতে, ফ্যানটা দেখতে পারি?
সেফ কোম্পানি, জি,
সেফ। বাহ চমৎকার।
ওয়ালটন কোম্পানি।
ওয়ালটন কোম্পানি, সেফ ওয়ালটন
জি জি, এটা এখন বর্তমানে বাজারে ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি,
এর বাতাস হবে কেমন?
এটা বাতাস 100% ভালো বাতাস পাবে, ঠান্ডা বাতাস, অ্যালুমিনিয়াম পাকা, গরম বাতাস হবে না,
ঠান্ডা বাতাস পাওয়া যাবে ভালো, গরম হবে না তো বাতাস? এই যে এ পর্যন্ত যে তিনটা দেখছি এর আগে, এ তিনটারও কি মানে ঠান্ডা বাতাস সবসময় হিউজ বাতাস?
ওইগুলো ঠান্ডা বাতাস হবে। নিউজ।
এখন যে গরম ভাই, সেই গরমে তো বাতাস দরকার অনেক।
জি
তো এটা বড় সাইজ, বড়, এটা কি 56?
যে বড়
56 বল, 56।
56 ইঞ্চি, 56।
এটা দাম পড়তেছে কত?
এর দাম পড়তেছে 3200 টাকা।
3200।
3200।
3200। তো অন্যগুলোর থেকে এটার দাম বেশি মনে হয়, তাহলে তো এটা মালও ভালো।
যে এটা দাম বেশি, এটা ওটা ওইগুলো থেকে এগুলো পাতাটা চ্যাপটা, আরো বাতাস ভালো।
আচ্ছা আচ্ছা। তো এই ফ্যানটা কি একটু দেখান যাবে?
অবশ্যই দেখা যাবে।
দেখাই আমার দর্শকদেরকে একটু আনবক্সিং করে দেখাই। চমৎকার ওয়ালটন ফ্যান দেখানো যাচ্ছে। সেই একটা দেখে আমরা আকর্ষণীয় একটা বিষয় ওয়ালটনে, আমরা যারা ওয়ালটনের ভক্ত সারা বাংলাদেশে, গ্যারান্টি কার্ড আনবক্সিং করে করে দেখাচ্ছে।
যে গ্যারান্টি কার্ড আছে, যে এটা গ্যারান্টি কার্ড।
দেখেন কি সুন্দর আপনাদেরকে দেখানো হচ্ছে দর্শক। দেখেন ডিস্কটা নাজমুল খুলে দেখাবে, বা সেই একটা ফ্যান, চমৎকার ডিস্ক, চমৎকার, ঘরের সৌন্দর্য আরো বাড়ায় তুলতে দেখছি, হ্যাঁ? সেরকম। এটা হচ্ছে সব থেকে বড় ওয়ালটনের।
বড় বড়, সবচেয়ে বড়।
এগুলোর ভিতরে কয়টা মডেল হয়?
এটার ভিতরে হয় মডেল হয় তিনটা মডেল হয়।
তিনটা মডেল। এর ওয়ারেন্টি কার্ড তো আছে না?
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি কার্ড আছে।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এগুলো?
ওয়ারেন্টি কার্ড এটা আছে বর্তমান 10 বছর গ্যারান্টি আছে, 10 বছর।
10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছর।
বাহ, দেখেন দর্শক, 10 বছরের গ্যারান্টি ওয়ালটনের সেফ ফ্যান, সেই একটা ভাব।
জি।
এর মানে ইয়াটা কি, কয়েলটা কিসে থাকছে ভাই?
এটা কয়েলটা আছে তামা।
তামা।
জি, বড়িগুলো আছে অ্যালুমিনিয়াম পাকা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো অন্য ফ্যান থেকে এগুলো কিন্তু ভালো প্রসেস সেফটিও দিছে, যে মাঝে মাঝে ঘর থেকে উপরে থেকে কিন্তু ভাইয়া পড়া যায়, তো বললে মনে এটা সেফটি দিছে।
আচ্ছা। এর ক্যাপাসিটারটা তো দেখছি অনেক চমৎ সুন্দর একটা ক্যাপাসিটার।
হ্যাঁ, ক্যাপাসিটার অনেক সুন্দর।
এটা ক্যাপাসিটার না?
জি জি, ক্যাপাসিটার অনেক সুন্দর।
বাহ, সুন্দর একটা ক্যাপাসিটার।
জি।
তো এটার দাম পড়তেছে কত এখন?
এটার দাম পড়তেছে 3200।
3200।
জি।
এর যে আর মডেল আছে ছোট, এর থেকে ওগুলা কেমন দাম পড়বে?
ছোট মডেল আছে, ওইগুলা পড়বো যে 36, 36 পড়বো 2800 টাকা।
2800। দর্শক, মানে ওয়ালটন যা দিছে, যেগুলা ঠান্ডা বাতাস হওয়ার মতো যেগুলো দরকার, টেকসই হওয়ার দরকার, সেই ধরনের জিনিসগুলা দিয়েই ওয়ালটন এগুলো তৈরি করছে।
জি জি অবশ্যই।
তা আচ্ছা ঠিক আছে, আমরা ওয়ালটন এগুলো দেখলাম, দাম সম্পর্কেও জানলাম। পরবর্তী ফ্যানটা আমরা দেখি।
এটা আছে সিটি।
এটা city fan,
জি, কম দামের ভিতরে ভালো ফ্যান।
কম দামের ভিতরে ভালো ফ্যান, বাহ চমৎকার।
জি অবশ্যই।
তো এটা কি কোন সাইজের?
এটা সাইজ পড়তেছে 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
জি
বক্স দেখে তো মনে হচ্ছে পিসি পিসি, এটা 56 ইঞ্চি। তো যেহেতু বক্সটা খোলাও আছে, তা আমার দর্শকদেরকে একটু সামনে যদি বের করে দেখানো।
জি জি।
বা বক্স ছোট হইলে কি হবে, মাল কিন্তু ঠিকই আছে বড় বড়। তো এগুলার কয়েল সম্পর্কে একটু জানি। ভিতর কয়েলটা কিসের? তামা?
ভিতরে কভার এটা তামা,
এই বডিটা
বডিটা আছে অ্যালুমিনিয়াম।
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 অ্যালুমিনিয়াম কম দামের ভিতরে গরিবানা ফ্যান, কম দামের হইলেও বাতাস তো ভালো হবে নাকি?
হ্যাঁ, বাতাস ভালো, বাতাস ভালো, বাতাসের তো গ্যারান্টি আছে।
খুব ভালো। গ্যারান্টি আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কত আছে এগুলো?
জি অবশ্যই, 5 বছরের গ্যারান্টি আছে।
5 বছর। 5 বছরের ভিতরে কি কিছু হইলে
কোনো সমস্যা নেই, নতুন রিপ্লেস বডি, বডি নতুন রিপ্লেস।
বডি রিপ্লেস। বাহ চমৎকার। তো এটার দাম পড়বে কত?
এর দাম পড়তেছে 2000 টাকা খুচরা মূল্য।
2000 টাকা খুচরা মূল্য। খুচরা মূল্য। বা চমৎকার। দেখেন দর্শক, city fan 56 ইঞ্চি, তো 2000 টাকা দাম পড়তেছে।
জি জি, 2000 টাকা।
এর সাইজ কয়টা?
সাইজ এর পড়তেছে দুইটা।
দুইটা।
জি।
আর একটা কি?
আরেকটা আছে 36।
36। 36-এর দাম পড়বে কত?
36-এর দাম পড়তেছে 1800 টাকা।
1800।
জি।
তো এই রং তো উঠবে না তো এগুলা?
না, এগুলো রং উঠবো না, বডি রং থাকবে।
বডি রং থাকবে তো টেকসই। বাহ চমৎকার। তো আমরা এটাও জানলাম। এরপরে আমরা আর দুই একটা ফ্যান দেখতে চাই, টেবিল ফ্যান বা চার্জার ফ্যান সম্পর্কে একটু আমার দর্শকদেরকে জানাবো। ঠিক আছে দর্শক, আমরা সিলিং ফ্যান ব্র্যান্ডের যেগুলো আছে ভালো ব্র্যান্ডের, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদেরকে সহযোগিতা করলো যারা এত সময় ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।